আসসালামু আলাইকুম দর্শক, অনেকদিন পরে নতুন আরেকটা ভিডিও শুরু করছি এবং সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি আছি এই মুহূর্তে থাইল্যান্ডের রাজধানী bangkok, আর এখন bangkok এর একটি এলাকা থেকে অন্য আরেকটি এলাকা যাচ্ছি নৌকা করে। আর এটি হচ্ছে bangkok এর যাতায়াতের জন্য বেশ কয়েকটি পরিবহনের মধ্যে একটি। এটা সাশ্রয় এবং আরামদায়কও বটে। তো আপনারা যারা bangkok এর ভিতরে এক এলাকা থেকে অন্য এলাকা যেতে চান তাহলে এই নৌকা দিয়ে যেতে পারেন। এটা একদমই সস্তা এবং আরামদায়ক তো অবশ্যই। আর এই নৌ পরিবহন ছাড়াও আরও বেশ কিছু পরিবহন আছে, যেমন এমআরটি আছে, ট্যাক্সি, বাস, এসব দিয়েও যাতায়াত করতে পারবেন। তবে সবচেয়ে সস্তা কিন্তু এই যে আমি যে পরিবহন দিয়ে যাচ্ছি, এটা খুব দ্রুত চলে যায়, খুবই দ্রুত চলে, কিন্তু এটা কিন্তু মানে ধীরে ধীরে চলে।
দর্শক, এখন হচ্ছে বিকালবেলা, এখন চলে আসলাম একটি পার্কে। আর এই পার্কটার নাম হচ্ছে লুম্পিনি পার্ক। এটা হচ্ছে bangkok এর একদম মাঝখানে, অর্থাৎ bangkok এর চারপাশে অসংখ্য বড় বড় বিল্ডিংয়ের একদম মাঝখানে হচ্ছে এই লুম্পিনি পার্ক। আপনারা একবার হলেও এই লুম্পিনি পার্কে ঘুরে যেতে পারেন যারা bangkok এ আসেন। থাইল্যান্ডের রাজধানী bangkok এর কেন্দ্রস্থলে অবস্থিত লুম্পিনি পার্ক, যা 142 একরের একটি প্রাচীন এবং জনপ্রিয় পাবলিক পার্ক, যা শহরের কোলাহল থেকে মুক্তি পেতে একটি শান্তির নীড় হিসেবে পরিচিত। 1920 এর দশকে রামা ষষ্ঠ রামা কর্তৃক প্রতিষ্ঠিত এই গ্রিন স্পেসটি জগিং, থাইচি, নৌকা ভ্রমণ, পরিচর্যা এবং বিশাল মনিটর লিজার্ড গুইসাপ দেখার জন্য বিখ্যাত। আর এটির অবস্থান হচ্ছে সিলম এবং লুম্পিনি এমআরটি স্টেশনের কাছে অবস্থিত। পার্কটি প্রতিদিন ভোর 4:30 থেকে রাত 10টা বা 9টা পর্যন্ত খোলা থাকে। এখানে একটি বড় কৃত্রিম রোদ, হাঁটা ও সাইক্লিংয়ের পথ, খেলার মাঠ, লাইব্রেরি এবং রাজা ষষ্ঠ রামার একটি ভাস্কর্য রয়েছে। দর্শনার্থীরা এখানে সোয়ান বোট, হাঁস নৌকা চালাতে পারেন, শরীর চর্চা করতে পারেন অথবা গাছের ছায়ার বসে বিশ্রাম নিতে পারেন। পার্কের শান্ত পরিবেশে অনেক মনিটর লিজার্ড ঘুরে বেড়াতে দেখা যায়। লুম্পিনি পার্ককে bangkok এর ফুসফুস বলা হয়। পার্কের ভেতরে ধূমপান ও অ্যালকোহল পান নিষিদ্ধ এবং কুকুর নিয়ে প্রবেশ নিষেধ। লুম্পিনি পার্ক শহরের কোলাহলপূর্ণ যান্ত্রিক জীবনের মধ্যে কিছুটা প্রকৃতির ছোঁয়া এবং শরীরচর্চার জন্য একটি সেরা জায়গা। দর্শক, এতক্ষণ এই বেঞ্চে বসে বসে এই লুম্পিনি পার্কের বিস্তারিত বললাম। তো এখন চলুন একটু ঘুরে ঘুরে দেখা যাক। মূলত এই পার্কটি অনেক বড়, আর পার্কের আশেপাশে কিন্তু প্রচুর বড় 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 বিল্ডিং এখানে আছে, অফিস আদালত বা হোটেল বা বিভিন্ন মানুষদের বাসা টাসাও। তো এখানে মূলত মানুষ বিকালবেলা ব্যায়াম করতে আসে, বিশেষ করে যে বিদেশ থেকে যে পর্যটকরা আসে, বিশেষ করে আপনারা তো জানেন পৃথিবীতে প্রায় 200টার মতো দেশ আছে, আর এই Thailand এমন একটা দেশ, এটা কিন্তু পর্যটক ভিত্তিক একটা দেশ। এখানে পৃথিবীর এমন কোনো দেশ নাই সেই দেশের একটি নাগরিক হইলেও এই দেশে বেড়াতে আসে না। তো এখানে পৃথিবীর সব দেশ থেকেই কম বেশি মানুষ আসে, বেড়াতে আসে। কেউ লং টাইমের জন্য আসে, কেউ শর্ট টাইমের জন্য আসে। তো সবাই একটু এই লুম্পিনি পার্কটা এমনিতেও একটা পর্যটক স্থান হিসাবেও পরিচিত। অনেকে এমনিতে ঘুরতে আসে, দেখতেও আসে, অনেকে আবার ব্যায়াম করতেও আসে। তো আপনারা যারা bangkok এ আসবেন, আপনারা চাইলে এরকম একটা জায়গায় ঘুরতে পারেন। bangkok এ কিন্তু প্রচুর যানজট বা আপনারা জানেন bangkok এ প্রায় 1.75 কোটি লোক বসবাস করে, অর্থাৎ আমাদের ঢাকা কাছাকাছি, আমাদের ঢাকাতে যেমন 300 কোটির মতো, তো পৃথিবীতে 1.75 কোটির লোক কিন্তু পৃথিবীর অনেক শহরেই বসবাস করে না। অনেক শহর কি অনেক দেশেও এত লোক নাই। যেমন এই যে ব্রুনাই একটা দেশ আছে, এখানে মাত্র 4 লক্ষ মানুষ পুরা দেশে। তো সেই তুলনায় এখানে হচ্ছে 1.75 কোটি মানুষ এই শহরে বসবাস করে। আর থাইল্যান্ডের মোট জনসংখ্যা হচ্ছে 7 কোটি। যদিও Thailand শহরটা, Thailand মানে দেশটা অনেক বড়, অর্থাৎ 5,13,000 বর্গ কিলোমিটার, যেখানে আমাদের দেশ হচ্ছে মাত্র 1.5 লক্ষ বর্গ কিলোমিটার। তো দর্শক, এই যে দেখতে পাচ্ছেন বিশাল এক পুকুর, এটা হচ্ছে এই পার্কের মাঝখানে একটা পুকুর। এই পুকুরের ভিতরে কিন্তু অনেক জীব আছে। তো আমি এই জন্য পুকুরের পাশে যাচ্ছি না, আমি একটু দূর থেকে আপনাদেরকে দেখাচ্ছি জুম করে। তো একটু ওই পাশে দেখতে পাচ্ছি কিছু পর্যটক বসে আছে, তারা হচ্ছে গিয়ে ইউরোপের হবে অবশ্যই, দেখতে পাচ্ছেন এই যে পিছনে। তো ম্যাক্সিমাম দেশ থেকেই কিন্তু পর্যটকরা এখানে আসে। তো যারা আসবেন থাইল্যান্ডের রাজধানী bangkok এ, তারা চাইলে এই পার্কটা একবার ঘুরে দেখতে পারেন। এটার লোকেশনটা তো একটু আগে বললাম, এটা হচ্ছে লুম্পিনি পার্ক, যে এমআরটি স্টেশন, সেখানে নামলেই এই পার্ক পেয়ে যাবেন। আপনারা bangkok এর যেখানেই থাকুন, আপনারা শুধু এমআরটিতে উঠবেন আর লুম্পিনি পার্ক যে স্টেশন সেখানে নামবেন, একদম সহজেই এখানে চলে আসতে পারবেন।
দর্শক, এই ভিডিওটা আমি অনেকদিন পরে করছি। তো আপনারা যারা আমার ভিডিও দেখেন তারা জানেন আমি গত 10 বছর ধরে বিভিন্ন দেশ ভ্রমণ করছি। আমার নাম খোকন আহমেদ। আমি 2016 সাল থেকে ভ্রমণ করছি। এখন 2025 শেষ হয়ে 26 সাল হয়ে গেছে জানুয়ারি মাস। তো জানুয়ারি মাসের শেষ পর্যায়ে। তো যারা এই পর্যন্ত ভিডিওটা দেখছেন একটু কষ্ট করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করলে চ্যানেলটা আস্তে আস্তে বড় হবে, আর যত চ্যানেল বড় হবে তত ভিডিও করতে উৎসাহ জাগবে। দর্শক, যদিও চ্যানেলটা বেশি দিন আগে ওপেন করা হয় নাই, 2023 সাল থেকে চ্যানেল ওপেন করা, আর 2016 সাল থেকে আমার ভ্রমণ শুরু। অলরেডি বেশ কিছু দেশ আমার ভ্রমণ হয়েছে। সবচেয়ে বেশি ভ্রমণ করেছি এই থাইল্যান্ডে আর কি। তো সবাই ভালো থাকবেন। আমি এই ভিডিওটা এখানে শেষ করছি। আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন। খুদা হাফেজ।